আসসালামু আলাইকুম। What a match, কি সুপার এক্সাইটেড ম্যাচ, অসাধারণ ম্যাচ খেললো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচে। এত সুন্দর চমৎকার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরেও বাংলাদেশ সুপার ওভারে গিয়ে এক রানের জন্য পরাজিত হলো উইন্ডিজদের কাছে। শুধুমাত্র বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের বলদামের কারণে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট উইন্ডিজদের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচে একেবারেই বলদের পরিচয় দিয়েছে, একেবারে ফালতু মার্কা একটা ম্যানেজমেন্টগিরি করছে। বিশেষ করে বাংলাদেশের দেশ সেরা, সেরা নয় সেরা ব্যাটিং কোচ সালাউদ্দিন এবং ওভার চালাক মেহেদী হাসান মিরাজ অধিনায়ক। সুপার ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল 11 রান এবং তারা সেখানে 6 বলের পরিবর্তে 9 বল খেলেছে, দুইটা ওয়াইড এবং একটা নো বল। তারপরেও তারা 9 বল খেলেও তারা 11 রান নিতে পারেনি উইন্ডিজদের কাছ থেকে। সবচাইতে বড় কথা হলো, এই মিরপুরের ধান খেতে যেখানে 10 রান করতে ব্যাটসম্যানদের 50 বল খেলতে হয়, সেখানে রিশাদ হোসেনের মতো একজন দারুণ ব্যাটসম্যান, যিনি কিনা প্রথম ম্যাচে 13 বলে 26, দ্বিতীয় ম্যাচে 14 বলে 39 রান, যেখানে তিনি ডাবলের চাইতে বেশি করতেছে এই ধান খেতে, যেখানে অন্যদের 10 রান করতে 50 বল লাগে, সেখানে Rishad Hossain 14 বলে 39 রান করছেন। সেই রিশাদ হোসেনকে সুপার ওভারে নামায়নি এই আবাল মার্কা, মানে কি বলবো, গালি দিতে ইচ্ছে করে না, তাও দিতে হয় ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট। যেখানে রিশাদের প্রয়োজন ছিল, যে জায়গাটাতে রিশাদকে প্রয়োজন ছিল সেই জায়গাটাতেই রিশাদ হোসেনকে টিম ম্যানেজমেন্ট ব্যবহার করেনি। কাকে খেলিয়েছে? যাই হোক, ওপেনিংয়ে নামিয়েছিল সৌম্য সরকার এবং সাইফ হাসানকে, সেটা মানা যায়, তারা মোটামুটি চেষ্টা করছে। কিন্তু ওয়ান ডাউনে কিন্তু রিশাদ হোসেনকে অবশ্যই প্রয়োজন ছিল, যেখানে Rishad Hossain বিশেষ করে স্পিনারদের বিপক্ষে ভালো খেলতেছিল। তিনি আকিল হোসেনকে দেখতেছি যখন বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতেছে, তখন কিন্তু সেই সময়টা আকিল হোসেনকে Rishad Hossain দারুণ কী করেছিল, তিনি রিশাদ হোসেনকে দারুণভাবে, এই আকিল হোসেনকে দারুণভাবে খেলেছিল এবং তিনি ছক্কাও মেরেছিলেন আকিল হোসেনকে Rishad Hossain শেষের দিকে। তিনি দারুণ ফর্মে ছিলেন এবং তার স্ট্রাইক রেট ছিল 278, বিশাল পরিমাণ, 250 প্লাস স্ট্রাইক রেট। সেখানে শান্তর মতো একটা টেস্ট প্লেয়ারকে সুপার ওভার নামিয়েছে টিম ম্যানেজমেন্ট, যেটা খুবই দুঃখজনক। ওফ। এবং সবচেয়ে মজার বিষয় হলো, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এটাই প্রথম সুপার ওভার, এটাই প্রথম সুপার ওভার বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে। এবং সেই প্রথম ম্যাচেই তারা পরাজিত হলো এক রানের ব্যবধানে উইন্ডিজদের বিপক্ষে। ওফ, Rishad Hossain কি অসাধারণ খেলাটাই না দিয়েছেন এই ম্যাচেও, 14 বল 39 রান এবং তিনি সম্ভবত 10 ওভার বল করেছেন এবং 42 রান খরচায় 3 উইকেট শিকার করেছেন। এবং সবচাইতে আরও মজার বিষয় হলো, এই ম্যাচে এই মিরপুরের মাঠে উইন্ডিজ ক্রিকেট দল বিশ্ব রেকর্ড করেছেন। 54 বছরের ওডিআই ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার সম্পূর্ণ 50 ওভার তারা স্পিনার দিয়ে করিয়েছেন। এবং এই ম্যাচের সবচেয়ে মজার বিষয় হলো, এই ম্যাচ দুই দলের মধ্যে এই ম্যাচে একমাত্র ফাস্ট বোলার ছিলেন মোস্তাফিজুর রহমান। ইস, বাংলাদেশ কি অসাধারণ খেলাটা না দিয়েছিল এবং সিরিজ জয় থেকে সামান্য কিছুটা দূরে ছিল বাংলাদেশ, কিন্তু একটুর জন্য বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখে সিরিজটা জয় করে নিতে পারল না, শুধুমাত্র নিজেদের একটু ভুলের জন্য। বিশেষ করে নুরুল হাসান সোহান যদি ওই ক্যাচটা ধরতে পারতেন প্রথমেই, তাহলে বাংলাদেশ হয়তো সেখানে জিতে যেত, কিন্তু সোহান যেহেতু পারেননি। কিন্তু 6 বলে 11 রান, এটা কিন্তু বেশি ছিল না, যেখানে বাংলাদেশ আরও এক্সট্রা 3টা বল পেয়েছিল, 2টা হোয়াইট এবং একটা নো বল, সেগুলোও তারা কাজে লাগাতে পারেনি। এর চাইতে দুঃখজনক এবং লজ্জাজনক আর কিছুই আসলে হতে পারে না। সবচাইতে দুঃখজনক এবং লজ্জাজনক যে বিষয়টা, সেটা হচ্ছে টিম ম্যানেজমেন্টের, যারা Rishad Hossain কে রেখে শান্তর মতো টেস্ট প্লেয়ারকে সুপার ওভার খেলতে নামিয়েছিল। লজ্জা তাদের জন্য, আসলে তাদের লজ্জা হওয়া উচিত।